চান্দিনা উপজেলার বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আজকে অভিনন্দন জানাচ্ছি। এই বাংলাদেশে দীর্ঘ পনেরোটি বছর একটি সরকার আমাদের উপরে চেপে বসেছিল, যাদের অন্যায়, অত্যাচার, অবিচারে মানুষ অতিষ্ঠ হয়েছিল। এদের থেকে মুক্ত হওয়ার জন্য ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন নামে এই দেশে তারা আন্দোলন করে একটা নজির স্থাপন করেছে। এক হাজারেরও বেশি ছাত্র নিহত হয়েছে। আজকে অসংখ্য ছাত্ররা হসপিটালে পঙ্গু অবস্থায় চক্ষু তাদের নষ্ট করে আজকে হসপিটালে তারা কাতরাচ্ছে। তাদের এই অবদানে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু এই স্বাধীন দেশে আমরা যারা আজকে শিক্ষকতা করছি, আমাদেরকে বলা হচ্ছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ আজকে আমাদেরকে মেরুদণ্ড বানিয়ে রাখা হয়েছে। সম্মানিত ভাই সব, একটি দেশে দুই রকম চলতে পারে না, এটাও সবচেয়ে বড় বৈষম্য। আমরা একই বাজারে থাকি, একই বাড়িতে থাকি, কেউ সরকারি চাকরি করি আর কেউ বেসরকারি চাকরি করি। সম্মানিত ভাই সব, বেসরকারি শিক্ষক হিসেবে যারা চাকরি করেন, অনার্স মাস্টার্স পাস করার পরে বারো হাজার পাঁচশো টাকা বেতনে তারা চাকরিতে অংশগ্রহণ করে। এটা কোনো মানবতা হইতে পারে না, এটা কোনো শিক্ষকের মর্যাদা হইতে পারে না। প্রিয় ভাই সব, আজকে এই বেসরকারি শিক্ষকদেরকে একটা অজুহাত দিচ্ছে যে তারা বাড়িতে থেকে চাকরি করে, অথচ বাড়ি ভাড়া একশত টাকা। আজকের বাংলাদেশে ছাগল যদি গরু খোয়ারে রাখে সেখানেও দেওয়া লাগে দুই হাজার টাকা, কিন্তু শিক্ষকদেরকে আজকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে আজকে অপমান করা হচ্ছে। দেশ যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আজকে সকল থেকে বৈষম্য দূর করা হচ্ছে, আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, এই শিক্ষকদের যদি বৈষম্য দূর করা না হয় শিক্ষকরা বসে থাকবে না। আমাদেরকে মাঠে নামাবেন না। বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু চোখ খুলে আমাদের বিষয়গুলি যদি দেখেন, যদি বিবেচনা করেন, আমরা শিক্ষকরা শিক্ষকতায় থাকতে চাই, আমরা মাঠে নামতে চাই না, কিন্তু আপনারা আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। আপনাদেরকে এই আহ্বান রেখে আজকে আমাদের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন এই সমস্ত শিক্ষকদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাই সব, এই যে আরো বৈষম্য কতগুলি বলবো, আপনারা তো সবাই জানেনই আমাদের এই অবস্থাগুলি। আজকে ওই যে সাধারণ যারা চাকরি করে এদের হইল গিয়া মানে বাড়ি ভাড়া এবং তাদের উৎসব ভাতা, আর আমাদের উৎসব ভাতা লজ্জা লাগে মানুষের কাছে বলতে আমাদেরকে, কিন্তু সাধারণ মানুষ জানে যে আমরা ঈদের সময় আসলে আমাদেরকে টিটকারি করে যে বড় গরু কিনেন না এতটি আপনারা।
কি কান বোনাস পান, কিন্তু লজ্জায় আমরা আর বলি না কারো কাছে। প্রিয় ভাই সব, এই সমস্ত বৈষম্যগুলি দূর করে শিক্ষকদেরকে আমাদের শিক্ষকতার পেশায় নিয়োজিত রাখবেন, এই আহ্বান রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বৃন্দরা যারা এসেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই কাজটি আপনারা সুন্দরভাবে আপনারা প্রচার করবেন, এই আহ্বান রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা।